Good morning, good morning D X N. সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ডিএক্সএন মির্জাপুর সার্ভিস সেন্টার থেকে। আমাদের সাথে আছে আমাদের নিউ বিজনেস পার্টনার বিপ্লব চন্দ্র মণ্ডল। তো উনি আসছে মির্জাপুর নাগর নাগরপুর থেকে আসছে মির্জাপুরে বিজনেস করার জন্য। তা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের সাথে একটু পরিচয় করে দিতে চাই আমাদের ডিএক্সএন এর প্রোডাক্ট। সো ডিএক্সএন হচ্ছে সারা ওয়ার্ল্ডে আপনার হচ্ছে প্রায় তেত্রিশ বছর ধরে বিজনেস করে। বাংলাদেশেও ডিএক্সএন চব্বিশ বছর ধরে বিজনেস করতেছে ন্যাচারাল অর্গানিক কিছু প্রোডাক্ট নিয়ে। আমাদের প্রোডাক্টের মধ্যে কিছু আইটেম হচ্ছে কসমেটিক্স, কিছু আইটেম হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, কিছু আইটেম হচ্ছে আপনার চা, কফি, জুস, বেভারেজ টাইপের। সো আমাদের এখানে দেখতে পাচ্ছেন D X N Lingzhi two in one coffee, এটা হচ্ছে ডিএক্সএন ব্ল্যাক কফি বলা হয়। এই কফিটার মধ্যে হচ্ছে আপনার গ্যানোডার্মা মাশরুম প্লাস হচ্ছে অরিজিনাল কফি। এটা একটা মানুষের হিউম্যান বডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এটা রেগুলার পান করার ক্ষেত্রে একটা মানুষের দেহের অতিরিক্ত ওজন থেকে শুরু করে চর্বিগুলাকে কমা কমাতে সাহায্য করে। পাশাপাশি হচ্ছে যাদের ডায়াবেটিস প্লাস হচ্ছে আপনার অল্পতে অল্প কাজ করলে হাঁপিয়ে যায়, তাদের জন্য একটা চমৎকার প্রোডাক্ট হচ্ছে ডিএক্সএন লিনজি কফি। সেই প্রোডাক্ট আপনারা ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টটার জন্য যোগাযোগ করতে পারেন বিপ্লব দাদার সাথে। তো এর সাথে আছে আমাদের ডিএক্সএন অ্যাপ্রিকট ফেসিয়াল স্ক্রাব। এটা হচ্ছে আপনার যারা বিভিন্ন ত্বকের জন্য, বিভিন্ন ফেসের জন্য যারা বিভিন্ন ব্রণ বা বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য একটা চমৎকার সমাধান হতে পারে এই ডিএক্সএন অ্যাপ্রিকট। সো এটা যাদের মুখে তৈলাক্ত ভাব প্লাস হচ্ছে ব্রণ, বিভিন্ন ধরনের ব্রণের স্পট, সেগুলোর জন্য আপনারা এই ন্যাচারাল অর্গানিক প্রোডাক্টটা ইউজ করতে পারেন। আশা করি চমৎকার খুব ভালো রেজাল্ট পাবেন। এটার সাথে আমাদের আছে ডিএক্সএন হচ্ছে পাপায়া ফেসিয়াল স্ক্রাব। এটা আপুদের জন্য খুবই ভালো এবং চমৎকার কাজ করে। সো আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আছে আমাদের সাথে আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ডিএক্সএন এর নিম ফেস ওয়াশ। এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে, অ্যাডাল্ট থেকে শুরু করে একদম বেবি বাচ্চা যে কেউ এটা ইউজ করতে পারবে। সো আপনারা এই প্রোডাক্টটাও ট্রাই করতে পারেন, ডিএক্সএন নিম ফেস ওয়াশ। সাথে আছে আমাদের আরেকটা মিরাক্কেল প্রোডাক্ট, যেটাকে বলা হয় ডিএক্সএন এর সব থেকে গর্জিয়াস একটা প্রোডাক্ট, গ্যানোজি টুথপেস্ট। যাদের মুখে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন মাড়িতে পুঁজ পড়ে, রক্ত পড়ে, অথবা অনেক সময় ঠান্ডা পানি খেলে মাড়িতে শিরশির ভাব হয়, মুখে দুর্গন্ধ হয়, তাদের জন্য চমৎকার একটা সমাধান হচ্ছে ডিএক্সএন গ্যানোজি টুথপেস্ট। আপনারা যারা ডিএক্স মুখের যাবতীয় সমস্যায় ভুগছেন, তারা এই ডিএক্সএন গ্যানোজি টুথপেস্টটা ইউজ করে দেখতে পারেন। আমি নিশ্চিত হয়ে বলতে পারি আপনি এক সপ্তাহ থেকে পনেরো দিনের ভিতরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আশা করি আপনার সমাধান সমস্যার সমাধান হবে। তারপরে হচ্ছে আমাদের ডিএক্সএন এর দুইটা সোপ আছে, একটা হচ্ছে অ্যালোভেরা সোপ আর একটা হচ্ছে নিম নিম সোপ। এটা হচ্ছে যাদের স্কিনের সমস্যা, অ্যালার্জি, চুলকানি বা স্ক্যাবিস ভাইরাসে যারা আক্রান্ত বা ভুগতেছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন খাবার থেকে বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে, তারা এই সাবানটা ইউজ করতে পারেন। আপনার স্কিন ডিজিজ থেকে মুক্ত থাকতে পারেন এই ডিএক্সএন নিম, ইভেন হচ্ছে ডিএক্সএন আপনার হচ্ছে bathing bar, aloe vera bathing bar থেকে। সো দুইটাই চমৎকার প্রোডাক্ট, আপনারা ইউজ করে দেখতে পারেন। এখানে যত প্রোডাক্ট আছে সমস্ত প্রোডাক্টের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন এই বিপ্লব দাদার সাথে, যিনি আপনাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করছে। তো লাস্ট আমি আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে ডিএক্সএন কোকোজি। যে সকল বাচ্চারা আপনার হচ্ছে ফিজিক্যাল গ্রোথ হয় না, মেন্টালি গ্রোথ হয় না, পড়াশোনায় একটু অমনোযোগী থাকে, বিভিন্ন সিজনাল ফ্লোতে অ্যাটাক হয়, সো সেই সমস্ত বাচ্চাদের জন্য সুপার ক্লাস ফুড হচ্ছে ডিএক্সএন কোকোজি। আপনারা আপনাদের সোনামণি বাচ্চাটাকে এই প্রোডাক্টটা সাজেস্ট করতে পারেন। অতিরিক্ত খাবার হিসেবে আপনি তাকে এই প্রোডাক্টটা দিতে পারেন। আশা করি আপনার বেবি সিজনাল ফ্লো থেকে অ্যাটাক থাকবে, বিভিন্ন ধরনের বিভিন্ন রোগ জীবাণু থেকে সে দূরে থাকবে, হসপিটাল ডক্টর থেকে সে দূরে থাকবে। সো প্রোডাক্টগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের পেজে নক দিন, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারেও নক দিতে পারেন। সো সবাই ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। Good morning, good morning D X N.